এটি হল সাহারা, বিশ্বের বৃহত্তম, উষ্ণতম, সবচেয়ে বিপজ্জনক এবং দুর্গম অঞ্চল, যা মানুষের উদ্ভবের বহু আগে থেকেই বিদ্যমান। এখানে সূর্যোদয়ের পরপরই তাপমাত্রা পঞ্চান্ন ডিগ্রি ছাড়িয়ে যায় এবং রাতে বালির তাপমাত্রা এতটাই কমে যায় যে প্রায় হিমায়িত হয়ে যায়। স্পষ্টতই এমন কঠিন পরিবেশে কোনো মানুষ, প্রাণী, পাখি, পোকামাকড় বা অন্য কোনো জীবিত প্রাণী সহজে টিকে থাকতে পারে না। তাই সাহারায় কেবলমাত্র কয়েকটি বিরল এবং শক্তিশালী প্রাণী দেখা যায়, যার কারণে মরুভূমির বেশিরভাগ অংশই জনমানব শূন্য ও অনুর্বর। সাহারা মরুভূমির সীমান্তবর্তী দেশগুলোর মধ্যে কিছু উপজাতি রয়েছে যারা মরুভূমির অভ্যন্তরে বসবাস করে। এই উপজাতিরা মূলত বালির টিলা দিয়েই ঘর তৈরি করে, কারণ অন্য কোনো উপাদান তাদের কাছে নেই। এরা আধুনিক বিশ্বের সঙ্গে প্রায় সম্পূর্ণ অজানা। তবু বন্ধুরা, এদের মধ্যেই সাহারা মরুভূমির বুকে এমন কিছু বিরল উপজাতি আছে যারা এখনও প্রাচীনকালের মতো জীবনযাপন করছে। এদেরকে বলা হয় বেডুইন। এরা সাহারার কঠোর আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে এবং শতাব্দীর পর শতাব্দী ধরে এখানেই বাস করছে। এরা প্রায় কখনোই বাইরের জগতে যায় না এবং অল্প কয়েকটি কূপ ও মরুদ্যানের জলের উপর নির্ভর করে টিকে থাকে। তীব্র সূর্যরশ্মি ও অল্প জলের সঙ্গে মানিয়ে নেওয়ার শারীরিক ক্ষমতাও এদের রয়েছে। এদের রয়েছে একেবারে ভিন্ন সংস্কৃতি, যার আধুনিক জগতের সঙ্গে কোনো যোগ নেই, শুধু মাঝে মাঝে আসা দর্শনার্থীদের বাদে। বন্ধুরা, যদি এখানেও আপনি অবাক না হন, তাহলে এখন অবাক হবেন, কারণ আজ আমরা আপনাদের পরিচয় করিয়ে দেব সাহারা মরুভূমির কিছু রহস্যময়, বিস্ময়কর এবং অজানা তথ্যের সঙ্গে। আমি মজনুর ইসলাম, আর আপনারা আছেন আমাদের চ্যানেল pnd মজনুতে। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করুন, কারণ জ্ঞানই শক্তি। ইতিহাস। সাহারা মরুভূমির নাম শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে প্রচণ্ড রোদ, শুষ্ক বাতাস আর অগাধ বালির সমুদ্র। কিন্তু বন্ধুরা, এই সাহারা একসময় শুধু মরুভূমিই ছিল না, পৃথিবীর ইতিহাসে এটি এক দীর্ঘ সবুজ যুগেরও সাক্ষী। তাহলে এই মরুভূমিতে এত বালি এলো কোথা থেকে? লক্ষ লক্ষ বছর আগে এই পুরো অঞ্চল ছিল এক বিশাল সমুদ্রের তলদেশ। প্রায় দুশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে এখানে ছিল টেথিস মহাসাগর। হাজার হাজার বছর ধরে সমুদ্রের প্রবাহ এই অঞ্চলে চুনাপাথরের স্তর জমা করে। পরে মহাদেশ গঠনের সময় এশিয়া, আফ্রিকা ও ইউরোপের টেকটনিক প্লেট ভেঙে গিয়ে যখন ইউরোপ ও আফ্রিকা আলাদা হল, তখন তাদের মাঝের এই স্থানটি মরুভূমিতে রূপান্তরিত হয়। সময় গড়াতে গড়াতে সমুদ্র সরে যায়, বাতাস চুনাপাথরকে ক্ষয় করতে থাকে এবং সেই ক্ষয়প্রাপ্ত কণাগুলো মিলিয়ন বছরের মধ্যে বালির টিলায় পরিণত হয়। যেখানে চুনাপাথর বেশি ছিল সেখানে গড়ে ওঠে সাদা মরুভূমি, আর বালি পাথরের অংশে তৈরি হয় হলুদ বালিয়াড়ি, যা আজও চোখে পড়ে। বিজ্ঞানীরা এখান থেকে বিলুপ্ত উদ্ভিদের জীবাশ্মও পেয়েছেন, যা প্রমাণ করে একসময় এখানে ছিল শৈবাল, সামুদ্রিক উদ্ভিদ ও বনভূমি।
সাহারা মরুভূমির আয়তন। সাহারা প্রায় বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যা ভারতের দ্বিগুণ এবং প্রায় সমগ্র ইউরোপের সমান। পৃথিবীর প্রায় এক তৃতীয়াংশ অঞ্চলই মরুভূমি, আর সাহারা হল বিশ্বের সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি। যদিও আকারের দিক থেকে অ্যান্টার্কটিকা ও আর্কটিকের চেয়ে ছোট, তবে ওগুলো বরফের মরুভূমি, বালির নয়। সাহারা আফ্রিকার প্রায় এগারোটি দেশে বিস্তৃত: Mali, Morocco, Mauritania, Algeria, Tunisia, Libya, Niger, Chad, Sudan এবং মিশর। সাহারা শব্দটি আরবি, যার অর্থই মরুভূমি।
বন্ধুরা, সাহারায় একাধিক রহস্যময় ঘটনাও ঘটেছে। যেমন উনিশশো পঁয়ষট্টি সালের তিন জুন নাসা পরিচালিত জেমিনি ফোর অভিযানে নভোচারী জেমস ম্যাকডিভিট সাহারা মরুভূমির ওপর দিয়ে মহাকাশযান ওড়ানোর সময় এক অদ্ভুত জিনিস লক্ষ্য করেছিলেন। যখন জেমস ম্যাকডিভিট মহাকাশযানের জানালা দিয়ে বাইরে তাকালেন, তখন তিনি সাহারা মরুভূমির মধ্যে এক অদ্ভুত আকার দেখতে পেলেন। তিনি সঙ্গে সঙ্গে পাশের সহকর্মী এডওয়ার্ড হোয়াইটকে দেখালেন এবং সেও এই অদ্ভুত গঠনটি স্পষ্টভাবে দেখতে পেল। এই দুই মহাকাশচারী সাহারার মধ্যে এমন এক বিশাল গঠন দেখলেন যা দেখেই অবাক হয়ে গেলেন। এটি দেখতে ছিল মানুষের চোখের মতো, যার মাঝখানটায় পুতুলের মতো একটি অংশও ছিল। যদিও মানুষের চোখে প্রথমবার জেমসই এটি দেখেন, কিন্তু আসলে এই গঠনটি উনিশশো পঞ্চাশ সালেই উপগ্রহের তোলা ছবিতে ধরা পড়েছিল। মহাকাশ থেকে দেখা এই চোখ এত নিখুঁত গোলাকার যে প্রাকৃতিকভাবে বালির মধ্যে এভাবে তৈরি হওয়া অসম্ভব মনে হয়েছিল। এই চোখের ব্যাস প্রায় পঞ্চাশ কিলোমিটারেরও বেশি। তাই কেউ যদি এর মাঝখানে দাঁড়ায় তখন বুঝতেই পারবে না সে চোখের মাঝখানে রয়েছে। এই আশ্চর্য গঠনটি কেবল মহাকাশ থেকেই স্পষ্টভাবে দেখা যায়। পরবর্তীতে এর নাম দেওয়া হয় সাহারার চোখ বা রিশাত স্ট্রাকচার, যা কেনিয়ার রিখাত পর্বতমালার কাছে অবস্থিত বলে এই নামকরণ করা হয়েছে। বিজ্ঞানীদের মনে তখন প্রশ্ন জাগে, এত বড় গঠন কিভাবে তৈরি হল? প্রথমে তারা ধারণা করেছিলেন এটি হয়তো কোনো গ্রহাণুর আঘাতে তৈরি হয়েছে। দীর্ঘদিন গবেষণার পরও গ্রহাণুর আঘাতের কোনো প্রমাণ মেলেনি। যখন গ্রহাণু আঘাতের তত্ত্ব বাতিল হল, তখন রহস্য আরও গভীর হল। প্রাকৃতিক নয়, তবু মানুষও তৈরি করেনি, তাহলে কিভাবে এলো? এই প্রশ্নের উত্তর খুঁজতে ইতিহাসবিদরা প্রাচীন দলিল ও মানচিত্র বিশ্লেষণ করেন। তারা দেখেন এই গঠনটি সেই প্রাচীন হারিয়ে যাওয়া শহরের মতোই দেখতে, যাকে বলা হয় অ্যাটলান্টিস। প্লেটো ও সক্রেটিসের লেখায় এই শহরের বর্ণনা আছে, বলয়ের মতো কয়েকটি স্তর যা বৃত্তের মাধ্যমে যুক্ত আর মাঝখানে জলের খাল। বহু ঐতিহাসিক বিভিন্ন সময় আঁকা মানচিত্রে এই শহরের অবস্থান সাহারা অঞ্চলের দিকেই ইঙ্গিত করে। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসও তার মানচিত্রে আফ্রিকার পশ্চিমে অ্যাটলান্টিস শহরের উল্লেখ করেছেন, যা আজকের মানচিত্রের সাথে মেলালে রিশাত স্ট্রাকচারের কাছাকাছি পড়ে। তাই অনেক ঐতিহাসিক মনে করেন সাহারার চোখই সেই হারিয়ে যাওয়া অ্যাটলান্টিস শহরের ধ্বংসাবশেষ।
সাহারা মরুভূমিতে আরেকটি বিস্ময়কর জায়গা আছে, শিশিরের বাগান। মরুভূমির কিছু স্থানে যেখানে বালির নিচে জমির স্তর একটু গভীর, সেখানে প্রাকৃতিকভাবে জল ফেটে বেরিয়ে আসে, তৈরি হয় মরুদ্যান। এই মরুদ্যানগুলোতে গাছপালা জন্মায় এবং জীবন বিকশিত হয়। এমনই এক মরুদ্যানে এন্ডি মালভূমিতে এখনও কিছু কুমির বাস করে। প্রশ্ন ওঠে, এত বড় মরুভূমির মধ্যে এরা এলো কোথা থেকে? বিজ্ঞানীরা বলেন, যখন এই অঞ্চলে একসময় জলে ভরা ছিল, তখন এখানে প্রচুর কুমির ছিল। সময়ের সাথে সংখ্যা কমতে কমতে আজ মাত্র কয়েকটি টিকে আছে। এমনকি উনিশশো চল্লিশ সাল পর্যন্ত সাহারায় আফ্রিকান সিংহও বাস করত, যা আজ বিলুপ্ত হয়ে গেছে। আরেকটি বড় রহস্য, কেন সাহারা মরুভূমি থাকা সত্ত্বেও মানবজাতি টিকে থাকতে পেরেছে? বিজ্ঞানীরা মনে করেন, প্রতি একান্ন হাজার বছর অন্তর পৃথিবীতে বরফ যুগ আসে, যখন অধিকাংশ অঞ্চল তুষারে ঢেকে যায়। কিন্তু আফ্রিকা এবং সাহারা অঞ্চল ছিল একমাত্র জায়গা যেখানে তাপমাত্রা কখনোই এতটা কমেনি যে প্রাণ নাশক হয়ে যেত। এই কারণে বিজ্ঞানীরা মনে করেন, মানবজাতির উৎপত্তি ও বিবর্তন শুরু হয়েছিল আফ্রিকা থেকেই, পরে সেখান থেকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। কিন্তু একটা আশঙ্কাও আছে, এই মরুভূমি দ্রুত সম্প্রসারিত হচ্ছে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, গত একশো বছরে সাহারার আয়তন প্রায় দশ গুণ বেড়েছে, অর্থাৎ এক হাজার বছর পর এটি দ্বিগুণ হতে পারে। যদি এই বিস্তার বন্ধ না হয়, তাহলে একদিন এটি সমগ্র আফ্রিকা ও এর বনভূমি গ্রাস করতে পারে। ইভেন আমাদের ভারত থেকেও তা অনুভূত হতে পারে। এই সমস্যাটি আমাদের কাছে খুব গুরুতর মনে নাও হতে পারে, কিন্তু মানবজাতির দৃষ্টিকোণ থেকে এটি আসলে একটি বড় সংকট।
বন্ধুরা, বিশ্ব উষ্ণায়নের কারণে সাহারা মরুভূমির তাপমাত্রা ক্রমাগত বেড়ে চলেছে এবং এর ফলে তৃষ্ণা আর ক্ষুধার সমস্যাও বাড়ছে। কারণ যদি আমরা এই মরুভূমিকে উপেক্ষা করি, তাহলে পুরো আফ্রিকা মহাদেশের প্রায় বিরাশি শতাংশ মানুষ, যারা শুধুমাত্র বৃষ্টির জলের উপর নির্ভর করে, তারা চরম বিপদের মুখে পড়বে। মরুভূমির বিস্তার যদি থামানো না যায়, তাহলে সমস্ত সবুজ এলাকা শুকিয়ে যাবে এবং আফ্রিকার বিশাল জনগোষ্ঠী সমস্যায় পড়বে, যেখানে মানুষের চেয়েও বেশি ক্ষতিগ্রস্ত হবে বন্য প্রাণীরা। এই সংকট মোকাবিলায় আফ্রিকার সব দেশের সরকার একসাথে একটি প্রকল্প শুরু করেছে, the great green ওয়াল। এটি বড় বড় গাছ দিয়ে তৈরি করা হবে, যার পুরুত্ব হবে প্রায় পনেরো কিলোমিটার এবং দৈর্ঘ্য প্রায় সাত হাজার ছশো কিলোমিটার। এই সবুজ প্রাচীরের লক্ষ্য হল মরুভূমির বিস্তার রোধ করা এবং আফ্রিকায় আবার সবুজের বেল্ট তৈরি করা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। যদি আপনি এই pnd মজনুর চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের Subscribe করুন, কারণ জ্ঞানই সবকিছু। ভবিষ্যতে আবার দেখা হবে।